অনেকক্ষণ ধরে তো আপনার কীর্তন শুনছি, এবার আমার কীর্তনটা একটু শুনুন। ধরুন আপনি সকালবেলা রাস্তা দিয়ে কীর্তন গাইতে গাইতে বেরোলেন, হঠাৎ কেউ আপনার পেছন থেকে এসে আপনার পাছায় কক করে লাথি মারল। আপনি সোজা গিয়ে গুয়ের ডোবায় গিয়ে পড়লেন। না না, হবে বলছি না, হতেও তো পারে। ধরুন আপনি আমাকে ভালোবেসে লুচি, আলুর দম, টমেটোর চাটনি খেতে দিলেন। আমি লুচি আলুর দমটা খেলাম, কিন্তু টমেটোর চাটনিটা খেলাম না। তার বদলে সে পচা টমেটো পাতলে পচ করে দিলাম, টমেটোর বিচিগুলো পক করে বেরিয়ে গেল।
আমার
হবে বলছি না, হতেও তো পারে।
আচ্ছা, কি বলতে চান কি আপনি? হুম?
এবার তাহলে দরজাটা বন্ধ করি।
কেন?
কীর্তন হবে, খোলকত্তাল বাজবে না।